আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বেতবাড়ি যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল সম্পন্ন হলো। এখানে যে যুবক ভাইদেরকে আপনি দেখছেন, এটা হলো ময়দান দিঘি পঞ্চগড় বেতবাড়ি যুব সমাজের ভাইরা এখানে আছেন। আপনারা অলরেডি মিডিয়ায় দেখেছেন যে এই যুবক ভাইরা, এরা বিয়াল্লিশ জন এ কমিটিতে আছেন, যারা এই মাহফিলকে বাস্তবায়ন করার জন্য এত সুন্দর প্যান্ডেল সাজিয়েছেন। এরা টাকার যোগান কোত্থেকে আসবে, এই জন্য এই যুবক ভাইরা সবাই মিলে এরপরে মাঠে ধান কেটেছেন। মানুষের ধান কেটে দুই দিন, দুই শুক্রবারে মানুষের ধান কেটে বিয়াল্লিশ যুবকরা এরপরে যে মাহফিলের আয়োজন করেছেন, আপনারা অলরেডি এই ভিডিওটা অনেকেই দেখেছেন। এটা হলো সেই যুবক ভাইরা যেই মাহফিল আজকের বাস্তবায়ন হলো এবং আমার মতো নগণ্য আল্লাহর অদম গোলাম প্রধান মুফাসসির হিসেবে এখানে আলোচনা করলাম, আমাদের প্রোগ্রাম শেষ করলাম। এই হলো সেই বিয়াল্লিশ সদস্য যারা মাঠে কাজ করে মানুষের ধান কেটে যেই টাকা পেয়েছে সেই টাকা দিয়ে তারপরে তাফসির কোরআন মাহফিলের আয়োজন করেছে বেতবাড়ি যুব সমাজ। এই হলো সেই বেতবাড়ি যুব সমাজ। আপনারা যারাই দেখছেন এই ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রত্যেকটা ভাইকে, এই যুব সংঘের প্রত্যেকটা ভাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন দিনের জন্য, ইসলামের জন্য কবুল করে আজীবন যেন সুস্থতা দান করে, নেক হায়াত যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করে, এর থেকেও ভালো ভালো কাজগুলো যেন তারা করে যেতে পারে, আল্লাহ পাক যেন তাদের দ্বারা ধারাবাহিক সেই কাজগুলো করার সুযোগ করে দেন। বিশেষ করে আজকের আমি এটা দেখে এতটাই খুশি হয়েছি যে যুবক ভাইরা কতটা ইসলামের জন্য নিবেদিত হলে এরকমের কাজগুলো করতে পারে। এই যুবক ভাইদের নেতৃত্ব দিয়েছেন আমার প্রিয় ভাই, নাম কি?
আজিজ আব্দুল আজিজ।
আব্দুল আজিজ ভাই, আপনি একটু অনুভূতি শেয়ার করেন।
আসসালামু আলাইকুম। আসলে বেতবাড়ি যুব সমাজ আমরাই সবগুলাই সব জুনিয়র, অনেকে জুনিয়রে আছি, সবাই সবাই সহযোগিতা করছে বিধায় আমাদের মাহফিলটা সার্থক হয়েছে। আমি ডাকছি, আমাদের সুজনদা ডাকছে, সবারই সবাই মানুষগুলো সাড়া দিছে, আমাদের মাহফিলটাও ইনশাল্লাহ আজকে বাস্তবায়ন হয়ে গেল।
আপনারা কি কি কাজ করছেন একটু সেটাও জানান।
আমরা মাহফিলটার জন্য ধান কেটে কেটে টাকা সংগ্রহ করছি মাহফিলের জন্য, আবার মানুষের মানুষের ধান ধানের কাজ করছি,
কতজন যুবক কাজ করছে?
প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষ কাজ করছি।
এরপর সেই টাকা দিয়ে